উফ ও বাবা, দেখেই তো কিরম হচ্ছে। আজকে পুরো গোছাবোই, কেউ রুখতে পারবে না, বুঝলেন? ফুল গোছাবো, দেখতে পাচ্ছেন? পুরো এসেই ঢুকতে একদম গরম গরম লুচি, মারবো আজকে। বন্ধুরা এখন হাতে টাইম নেই, এসেই পুরো একদম ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ঠিক আছে, খাও খাও খাও, শান্তিভাবে এনজয়, ঠিক আছে? গরম গরম লুচি, হ্যাঁ ঠিক আছে, চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও, একদম ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি, খুব সুন্দর, ভালো, সবাই এনজয় করুক। ওরে বাবা, এখানে আবার ঝর্ণার জল লাগিয়েছে। হ্যাঁ কাকিমা তো ভালো জায়গায় দাঁড়িয়েছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা দেখুন। বাবা, এই আবার জল ঘাটছে, এই আবার যেখানে যায় সেখানে জল ঘাটে, দেখতে পাচ্ছেন? মানে আনন্দ ভালোই পায়। হ্যাঁ, আর জল ঘাটতে হবে না, ছেড়ে দাও। বন্ধুরা এখানে আবার হাত ধোয়া যাবে, ঝর্ণার জল পড়ছে হাত।
কেন ধোবে কেন?
ও আচ্ছা
ফুল কেউ ছিঁড়বেন না, আনন্দ করুন, সবকিছু করুন। পাশে পুকুর আছে, কোনো বাচ্চাদের ওদিকে পাঠাবেন না, একটু কাইন্ডলি সবাই আপনারা দেখে নেবেন। খাওয়া দাওয়া করে নিন, আমাদের ইভেন্ট এখন শুরু হবে। Thank you.
বন্ধুরা, ঝর্ণার জলে হাতটা ধুয়ে নিয়ে, কে আবার তো কলে যাবে, এখানে ঝর্ণা লাগিয়ে দিয়েছে, ঝর্ণা জলে একটু আনন্দ নেই। আরে বাবা রে, এবার তো মারবো, ঘাপা ঘাপ মারবো, ঠিক আছে, চিন্তা নেই। একটু মুখটা ধুয়ে নেবো, মারবো না, এখানে মারাত্মক এসে গেছে, দেখতে থাকুন। দাদা একটুখানি আমাকে আলুর দম দেখে ভালো দেয় না, মাঝখানে আলু আছে কি? একটু মাঝখানে আলু থাকলে দিও। ওরে বাবা রে, গুড গুড। ওই যে থালা এসে গেছে, একটা আলুর দম দিয়ে দাও, কচুরি এসে যাচ্ছে। সব খাওয়ার জন্য রেডি অলরেডি, আর কেউ অপেক্ষা করবে না, খেয়ে নিয়েছে। হ্যাঁ, আর লাভলি, দারুণ দিচ্ছে গো, দারুণ। দাঁড়িয়ে দাঁড়িয়েও খাচ্ছে, মানে টাইম শর্ট, কিছু করার নেই, দাঁড়িয়ে দাঁড়িয়েও খেয়ে পড়ছে। ঠিক আছে ঠিক আছে, টাইম শর্ট। হ্যাঁ, ও লাভলি গো, ও দারুণ। কি এত লেট কেন? ও বাবা, আইস করে মারছে। হ্যাঁ কেমন লুচি?
দাঁড়
হ্যাঁ দেখো আবার খেয়ে দিয়ে আবার ঢেলে দেন।
খিদে পেটে তো চলে যাবে।
হ্যাঁ দাদা তো কোনো দিকে তাকাচ্ছে না, খেয়েই যাচ্ছে। কি দাদা ঠিক আছে তো? হ্যাঁ খেতে থাকো খেতে থাকো, আজকে অনেক ভিডিও আছে। তো বন্ধুরা এখন আমাদের লুচি এসে গেছে, এবার লুচিটা খাই, আরে ঠিক জমবে না, বুঝলেন? আমি আবার যেখানে যেখানে খাওয়া শুরু হয়ে গেলে থামতে থাকি না। হ্যাঁ ও বাবা রে, কি খাবো, মজা গেছে, মার তো কোটি গরম।
দাদা একটুখানি মাঝখানে আলু থাকলে দিও তো। বন্ধুরা দেখুন, আমি সব জায়গায় মাঝখানে আলু খাই। খাই।
ঠান্ডা হয়ে গেছে। মনে খাবি?
তা বন্ধুরা একসঙ্গে সবাই মিলে বসে পড়েছি, দেখতে পাচ্ছেন একটা আলাদাই ফিলিংস কি দাদা, তাই তো? হ্যাঁ, একটা আলাদাই এনজয়। কি ভালো লাগছে না? কিছু বলছিস না কেন? খালি খেয়েই যাচ্ছিস, খালি খেয়েই যাচ্ছিস, কিছু বল।
তুমি কি কম খাও বাবা?
ও আচ্ছা আচ্ছা, আমি যখনই খাই পুরো মুড়ে মারে মারি।
তাহলে?
ঠিক আছে, চালিয়ে যাও, একদম একদম চালিয়ে যাও, চালিয়ে যাও,
মুড়ে মারা খাওয়ার কথা তো।
তারাও সবাই অবগত যে পিছিয়ে পড়া মানুষের জন্য এরা সবসময়
খুব সুন্দর। কিরাম আলুর দমটা কেমন হয়েছে? হ্যাঁ, কি দিদি কিছু বলো একটু।
আগামী দিনেও ওরা করবেন।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো হয়েছে রান্না।
আর আজকের এই অনুষ্ঠান এখানে আমাদের শুরু হবে, আপনারা সবাই যে যার মতন পারবেন এই আনন্দটা উপভোগ করুন।
ও দুর্ধর্ষ তো। আবার মোয়াটা দেখুন। ঠিক আছে, চালিয়ে যাও। আরে এই তো এখানে পাত ফালি। আরে আর বাবা তুমি দিতে থাকো, দিতে থাকো, এখন কনস্ট্যান্ট এখন চলছে। একদম লাভলি, চালিয়ে যাও, একদম চালিয়ে যাও। সকাল দিয়ে এখন রাত অব্দি এখন চলবে। ও গরম গরম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
গরম গরম কিন্তু নরম নরম হচ্ছে না।
দেখতে পাচ্ছেন তো, ঝর্ণার জলে হাত ধুয়ে খেলাম, আর ঝর্ণার জলেই হাতটা ধুয়ে মুখ ফুক পুরো ধুয়ে পুরো একদম পরিষ্কার হয়ে গেলাম। কে কলে যাবে বারবার করে, ভালোই লাগিয়েছে ঝর্ণার জলটা। এখানেই খাবো, এখানেই আনন্দ করবো। ও দেখতে পেলেন তো, পুরো মেজে ঘষে ধুয়ে দিলাম। এরপর আরো আইটেম আছে সামনে, অপেক্ষা রাখুন, আনন্দ নিন। টাটা, জয়গুরু।